আপনারা দীর্ঘক্ষণ বক্তৃতা শুনেছেন, ক্ষুধার সময় দুই একটি কথা বলে আমি আমার কথা শেষ করব। 1989 সালে এই ঘাটাইল ব্যবসায়িক সমিতির জন্ম হয়েছে। সুদীর্ঘ প্রায় 35 বছর যাবৎ অনেক শ্রম ঘাম চড়াই উতরাই পেরিয়ে কৃতিত্বের সাথে আপনাদের এই বৃহৎ সংগঠন, ব্যবসায়িক সংগঠনকে আপনারা আজকে পর্যন্ত নিয়ে এসেছেন। যাদের রক্ত ঘাম শ্রমে এই সংগঠন প্রতিষ্ঠিত হয়েছে ঘাটাইল ব্যবসায়িক সমিতি, যারা আমাদের মাঝে নেই, আমাদের মাঝ থেকে চলে গেছেন, সকল আমাদের সংগঠক যারা ছিলেন, প্রিয় অভিভাবক যারা ছিলেন, তাদের প্রতি বিনম্র শ্রদ্ধা নিবেদন করছি এবং মহান রাব্বুল আলামিনের নিকট প্রার্থনা করছি আল্লাহ তাআলা যেন তাদের সকলকে জান্নাতুল ফেরদৌস দান করেন। এই ঘাটাইল ব্যবসায়িক সমিতি একটি বৃহৎ সংগঠন। এই সংগঠনের সাথে যারা সম্পৃক্ত রয়েছেন, যারা নেতৃত্বে রয়েছেন, আমি অতীতে আপনাদের কি হয়েছে সেটা বলবো না। আগামী দিনে ব্যবসায়িকদের স্বার্থ সংশ্লিষ্ট সকল বিষয়ে আপনাদেরকে যত্নশীল হতে হবে, গুরুত্ব দিতে হবে। সংগঠনে যারা সম্পৃক্ত রয়েছেন, সদস্য রয়েছেন, তাদের প্রতি যদি আপনাদের খেয়াল না থাকে, সংগঠনের প্রতি যদি খেয়াল না থাকে, তাহলে এই সংগঠন এক সময় ভঙ্গুর হয়ে যাবে, দুর্বল হয়ে যাবে। আমি বিশ্বাস করি যে আপনাদের সুযোগ্য নেতৃত্বে যারা ব্যবসায়ীদের কল্যাণে কাজ করে, যারা ব্যবসায়ীদের স্বার্থে কাজ করে, আমাদের মাননীয় জাতীয় সংসদ সদস্য, ঘাটাইলের প্রিয় অভিভাবক, যিনি গণতান্ত্রিক পন্থায় বিশ্বাসী, যিনি বলেন যে আমি ভোটে নির্বাচিত হয়েছি, ঘাটাইলের সকল ধরনের সংগঠন যদি চায় তাহলে প্রত্যক্ষ ভোটের মাধ্যমে বিজয় হবে, এটাই ওনার প্রত্যাশা। তাই আমি মনে করবো যে আপনারা যেভাবে আসেন না কেন, যদি আপনারা ব্যবসায়ীরা মনে করেন যে আপনারা সুশৃঙ্খলভাবে আপনাদের ভিতর থেকে আপনারা সিলেকশন কমিটি দিতে পারবেন বা যদি ইলেকশন চান, যেভাবে আসেন না কেন, একটি সুযোগ্য নেতৃত্ব যেন এই সংগঠনের ভিতরে আসে। আর আপনাদের সংগঠনের কার্যক্রম সম্পর্কে আমার ধারণা নেই, আমি শুধু একটি অনুরোধ করব, এই ব্যবসায়িক সমিতির সদস্য যারা রয়েছেন তাদের পরিবারের প্রতি, তারা যদি অসুস্থ থাকে, অনেক পরিবারই রয়েছেন যে অসহায় অবস্থায় থাকেন বা তাদের মৃত্যুর পরে তাদের পাশে দাঁড়ানোর মতো যেন একটি ফান্ড গঠন করা হয়, সেই আহ্বান আপনাদের প্রতি আমি রাখছি। এই ব্যবসায়ী আমাদের দেশে অর্থনীতির চাকাকে সচল করে বাংলাদেশের যতগুলো সংগঠন রয়েছে তার মধ্যে অন্যতম সংগঠন এই ব্যবসায়িক সংগঠন। এই সংগঠন উত্তরোত্তর সাফল্য বৃদ্ধি করুক। ঘাটাইলের ব্যবসায়িক সমিতি একটি সারা টাঙ্গাইল জেলার মধ্যে না, বাংলাদেশের মধ্যে একটি শক্তিশালী একটি ইউনিট, ব্যবসায়িক ইউনিট হিসেবে সুপ্রতিষ্ঠিত হোক, সেই প্রত্যাশা ব্যক্ত করে সকল ব্যবসায়ী ভাইদের প্রতি আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। বিশেষ করে গত 21 মে আপনারা আমাকে ভোট দিয়ে ঘাটাইল উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচিত করেছেন, এর জন্য সকল উপস্থিতির প্রতি আমি শ্রদ্ধা নিবেদন করছি। পাশাপাশি একটি আহ্বান করব, আমাদের প্রয়াত নেতা শ্রদ্ধেয় শামসুর রহমান খান শাহজাহান, যিনি বাংলাদেশ আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ছিলেন, আমাদের ঘাটাইলের জন্য তিনি অনেক কিছু দিয়েছেন। ঘাটাইলের জন্য যা দিয়েছেন আর কেউ ঘাটাইলের জন্য তা দিতে পারে নাই। তার পরিবার আমাদের শ্রদ্ধেয় নেতা আমানুর রহমান খান রানা ভাই চ্যালেঞ্জ গ্রহণের মাধ্যমে ঘাটাইলের মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য নিরলস পরিশ্রম করে যাচ্ছেন। ওনার বাবা আমাদের সর্বজন শ্রদ্ধেয় সাবেক জাতীয় সংসদ আলহাজ আতাউর রহমান খান, উনি আমাদের ঘাটাইল অনেক কিছু দিয়েছেন। যারা ঘাটাইলের মানুষের কথা বলে, যারা ঘাটাইলের শিক্ষকদের কথা ভাবেন, যারা ঘাটাইলের ব্যবসায়ীদের কথা ভাবেন, যারা ঘাটাইলের নিপীড়িত নিষ্পেষিত মানুষের কথা ভাবেন, আমরা যেন তাদেরকে কোনো অবস্থাতে ভুলে না যাই, এটাই আপনাদের কাছে আমার অনুরোধ। আমি আপনাদের আরেকটি জিনিস স্মরণ করে দিতে চাই, গত করোনা থেকে শুরু করে সকল ক্রাইসিস পিরিয়ডে আমাদের প্রিয় অভিভাবক, প্রিয় সাংসদ ঘাটাইলের মানুষের পাশে দাঁড়িয়েছে। আপনারা বুকে হাত দিয়ে দ্ব্যর্থহীন কণ্ঠে স্বীকার করতে হবে। তাই ব্যবসায়িক সমিতির সকল ভাই এবং সকল উপস্থিতির কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, আমরা ঘাটাইলের মানুষ যারা রয়েছে, আমাদের প্রিয় নেতা ঘাটাইলকে ক্ষুধামুক্ত, দারিদ্র্যমুক্ত ঘাটাইল প্রতিষ্ঠিত করার জন্য ঘোষণা দিয়েছেন। ঘাটাইলকে সারা বাংলাদেশের মধ্যে একটি আধুনিক সমৃদ্ধশালী ঘাটাইল হিসেবে প্রতিষ্ঠা করার যে দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছেন, আমরা যার যার অবস্থান থেকে আমাদের প্রিয় জাতীয় সংসদ সদস্যকে সহযোগিতা করব। আজকের দিন এটাই হোক আমাদের শপথ। ব্যবসায়িক সংগঠনের সকল নেতৃবৃন্দের প্রতি শ্রদ্ধা নিবেদন করে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আসসালামু আলাইকুম।